এই ভিডিও দেখার পরে আমার মনে হয় না কলিজা কেউ আর এমনি রান্না করে খাবে, এভাবে জাল দিয়েই রান্না করে খাবে। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে। আমি আজকে কলিজা ভুনা করব মুরগি স্পেশালভাবে, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চুলায় আমি পাতিল বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যতটুকু লাগবে। পানিটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। এরপরে আমি এখানে কলিজা, তারপরে গলা, তারপরে যা যা থাকে আর কি, এগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরেও যে কতটুকু ময়লা থাকে ভিতরে, সেটা আজকে এইটুকু ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। দিয়ে দিলাম পানিতে, একটু সিদ্ধ করে নেব। যখনই পানিটা হালকা বলক আসতে থাকবে তখনই দেখবেন কীরকম ময়লা বের হয়ে যায়। আপনারা একটা কলিজা রান্না করলেও অবশ্যই এভাবে জাল দিয়েই রান্না করে খাবেন। আমরা সাধারণত গরু মাংসের কলিজাটাই ভালোভাবে জাল করে ময়লাটা ফেলে তারপরেই খাই। মুরগির মাংসের কলিজাটাও যে এভাবে রান্না করতে হবে অনেকেরই অজানা। এই যে দেখছেন, যখনই ভালোভাবে বলক হয়ে আসছে, ফেনা ফেনা উপরে ময়লাগুলো উপরে চলে আসছে, কাছ থেকে দেখাচ্ছে, দেখছেন কতটুকু ময়লা। এগুলো আমি ভালোভাবে জাল করে নিয়ে তারপরে ঝরা দিয়ে ভালো করে ধুয়ে নেব। এটা দেখার পরে আমার মনে হয় না এরপরে কেউ কলিজা আপনারা এমনিই রান্না করে খাবেন। আশা করি এরপর থেকে পরিপূর্ণভাবে ময়লা পরিষ্কার করেই মুরগির মাংসের কলিজাটা রান্না করে খাবেন। আর যারা আগে থেকেই এভাবে খায় তারা তো ভালোই, তাদের জানা আছে। এরপরে আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। এরপরে কড়াই বসিয়ে দিলাম, কলিজাটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে ভুনা করে নেব। এজন্য এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপরে দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল। আপনারা চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারবেন। আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পাতলা পাতলা করে দেশি পেঁয়াজটা কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন, তবে আমি পেঁয়াজ কুচিটাই নিয়েছি। এখানে হালকা একটু ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেছি। পেঁয়াজের কাঁচা ভাবটা কেটে যাওয়া অবধি আমি একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা লাগলে পরে দেয়া যাবে। এরপরে আমি আবারও ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ফ্রেশ টাটকা দেওয়ার চেষ্টা করবেন। আমি ভরে ভরে 3 চা চামচ এখানে আদা রসুন বাটাটা দিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদাও দিতে পারেন, আমি একসাথে বেটে তারপরেই দেই। এরপরে দিয়ে দিলাম দারচিনি এলাচি। এরপরে দিয়ে দিলাম লং। আমি ঝামেলা লাগে জন্য আদা রসুনটা একসাথে বেটে রাখি। 4 ভাগের 3 ভাগ আদা থাকে আর 1 ভাগ রসুন, এইভাবে আমি বেটে নিই। এরপরে আমি আবারও সবগুলো মশলা খুব ভালো করে ভেজে নিচ্ছি, তেলে ভুনিয়ে নিচ্ছি। যখনই ভালো করে ভুনিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি শুকনো মশলাগুলো দিব। এজন্য দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। শুকনো মশলা দেওয়ার আগে অবশ্যই পানি দিয়ে নেবেন, তাহলে মশলাটা খুব ভালোভাবে ভুনিয়ে নেওয়া যায় আর ভালো হয়, পুড়ে যায় না। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো 2 চা চামচ। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চা চামচ। মরিচের গুঁড়াটা ঝাল ছিল এই জন্য 2 চা চামচই দিলাম। আপনারা বাড়িয়ে খেতে চাইলে সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিতে পারেন, আর কমিয়ে খেলে সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন। আর মশলার পরিমাপটা ডিপেন্ড করবে আপনি কতটুকু রান্না করছেন তার উপরে। এরপরে আমি এখানে নতুন আলু নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার ভালোই লাগে খেতে, এজন্য দিলাম। এরপরে আবারও মশলাগুলোর সাথে খুব ভালো করে ভুনিয়ে নিচ্ছি। অনেক সময় আমি কলিজাটা এমনিই ভুনা করি, আজকে একটু আলু দেওয়ার ইচ্ছা করলো এজন্য দিলাম। এরপরে যখন খুব ভালো করে ভুনিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কলিজাগুলো, যেগুলো ভালো করে জাল দিয়ে ময়লাগুলো বের করে নিয়েছিলাম। এখন বেশ কিছুক্ষণ আমি এভাবেই জাল করে নেব। আর আমি শুরু থেকেই মিডিয়াম আঁচেই রান্না করছি, জাল বাড়িয়ে দেইনি। এরপরে আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করব, আমার কাছে ভালো লাগে এজন্য স্পেশাল। এরপরে দিয়ে দিলাম এলাচি 4টা, জয়ফল জয়তি দিয়ে দিলাম একটু একটু। এরপরে দিয়ে দেব পাঁচফোড়ন। আর এই স্পেশাল মশলাটা যে কত পরিমাণে স্বাদ বাড়িয়ে দেয়, এটা একবার রান্না করে দিয়েই দেখুন, তারপরেই বুঝতে পারবেন। এরপরে আমি একটা কড়াই গরম করে নিয়ে এখানে একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, পুড়িয়ে ফেলা যাবে না। হালকা ভেজে দিয়ে দিলাম, একটু গুঁড়ো করে নেব। আমি আমার সুবিধা মতো এখানে গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায় বেটেও গুঁড়ো করে নিতে পারবেন, আবার চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে পারবেন একদম মিহি। আমি এভাবে করে খুব মিহিভাবে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখন চুলায় আবার চলে গেলাম। আমি এখনও কোনো রকম পানি দেইনি, এখনও ভালো করে কষিয়ে ভুনিয়ে নিচ্ছি। এরপরে যে যখন খুব ভালোভাবে ভুনিয়ে নেওয়া হয়ে যাবে, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর ইয়ামি হয়েছে, তাই না? মাশাআল্লাহ। কি দেখে খেতে ইচ্ছে করছে বুঝি, এখনও তো হয়নি। দেখতে না যত লোভনীয় তার চেয়ে বেশি খেতে মজা। এরপরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি, যতটুকু সিদ্ধ হতে লাগে। আমি কোনো রকম ঝোল রাখবো না, একদমই মাখা মাখা শুকনো করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, জাল করে নেব যতক্ষণ না শুকিয়ে আসছে। দেখতে পাচ্ছেন ভালোভাবে শুকিয়ে এসেছে। আমি 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে এরকম মাখা মাখা ঝোল আছে, আমি আরও একটু জাল করে নেব, শুকনো শুকনো করে ফেলবো একদমই। আর এই খাবারটা শুকনো শুকনোই ভালো লাগে, মাখা মাখা ঝোল। খুব বেশি ঝোল রাখলে বেশ বেশি ভালো লাগে না খেতে। স্পেশাল মশলাটা দিয়ে দিলাম, ঘ্রাণ যা ছড়িয়েছে মাশাআল্লাহ। মশলাটা দেওয়ার পরে ঢাকনা না দিয়েই আমি এভাবেই 5 মিনিটের মতো আর একটু জাল দিয়ে নিয়েছি, যাতে ঝোলটা একদম শুকিয়ে মাখা মাখা হয়ে আসে। দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখাচ্ছি, সবগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা সুমিষ্ট ঘ্রাণ বেরিয়েছে রূপে গুণে মাশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।
আর হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আপনার ভালো লাগা প্রকাশ করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে। ইয়াম্মি এই কলিজা ভুনার রেসিপিটা যদি ভালো লাগে ফলো করে আপনিও বানিয়ে ফেলতে পারেন ইয়াম্মি মজাদার কলিজা ভুনা। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।